বোন চলে আছে, আমার মনটা খারাপ, কি মন খারাপ লাগছে নাকি?
মন তো খারাপ একটু হবেই।
তো বন্ধুরা শুভ সকাল, তোমাদের বিজয় চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই শুভ স্বাগতম। তো বন্ধুরা আজকের থেকে নতুন একটা সকাল শুরু হলো। যেহেতু এতদিন বিয়ে, তারপরে বার্থডে ফার্থডে সব প্রত্যেকটা ওকেশন সব ভালোভাবে এনজয় করলাম, তো অনেক এনজয় করা হয়েছে বন্ধুরা। আর যেহেতু কর্মে তো ফিরতেই হবে, তো অনেকদিন কাজে যায় না। চলো বন্ধুরা, এখন ভোর মানে কি প্রায় চারটে বাজে ভোর, তো এখন উঠে গেলাম, আমার কাজের দিকে যেতে হবে। তো বন্ধুরা চলো, আর আমি তো যেহেতু উঠে গেছি, আমার সাথে সাথে আমার বাবারও কষ্ট, এই যে বাবা উঠে গেছে। চলো বন্ধুরা, আমার সাথে সাথে বাবারও দেখো কষ্ট। এই যে বাবা ভোরবেলা উঠে আমি বেরোবো, গেট ফেট খুলে রাখে, তালা ফালা খোলে, তারপরে গেট আটকায়। ঠিক আছে আসছি, চলো বন্ধুরা। তো বন্ধুরা এই যে সকালের ওয়েদারটা দেখো, হালকা কুয়াশা আছে, এদিকে গরমকাল আর এদিকে আবার সকালবেলার দিকে কুয়াশা, এর জন্য ঠান্ডাও লাগছে। তো অনেকদিন পর কাজে যাচ্ছি, তেজ মারা না যায়, কারণ লোকজন হয়ে গেলে ছটার আগে যদি কেউ ঢুকে যায়, তারপরে যদি ঢুকি বাড়িতে চলে আসতে হবে, কাজ আর পাবো না। চলো কি হয় বন্ধুরা, গাল মারা যায় না কাজ
हमारे यहाँ ऐसा ही होता है।
হয় দেখা যায়। তো বন্ধুরা যেহেতু গরম পড়ে আছে, এর জন্য একটা গেঞ্জি পরেই বেরিয়ে গেলাম। শীতকালে মাফলার ফাফলার নানান রকম জিনিস পেঁচাতে হয়, গরমকালে কোনো ঝামেলা নেই, যে কোনো একটা জিনিস পরো, পরে বেরিয়ে যাও। হালকা হালকা ঠান্ডা আছে সকালের দিকটায়, হালকা কুয়াশা। এই দেখো বন্ধুরা, রেল লাইনের দিকে বোঝা যাচ্ছে যে কেমন কুয়াশাটা পড়ছে। তো বন্ধুরা এই ওয়েদারটাই ঠিক আছে, না গরম না ঠান্ডা, বেশ ভালো ওয়েদার। তো এই এই ওয়েদারে কাজ করেও মজা আছে। বন্ধুরা ব্যাপারটা কি, আমাদের কাজটা না প্রচুর ভোরবেলা, মানে ছটার সময় ওখানে জয়েন করতে হবে, তার মানে তোমাকে উঠতে হচ্ছে প্রায় সাড়ে চারটার সময় ঘুম থেকে উঠতে হচ্ছে। ওই টাইমে যদি ঘুম না ভাঙে তো তোমার কাজ গেল, তুমি আর কাজ পাবে না, বাড়িতে ফেরত আসতে হবে।
हमारे यहाँ ऐसा ही होता है।
এটাই সব থেকে বড় সমস্যা, মানে এত ভোরবেলা কাজ। এই চলে আসলাম লোকনাথ বাবার মন্দিরে। এখানে অনেকদিন পরে সকালবেলা বাবার কে দর্শন করব। তো বন্ধুরা এই যে আমি কিন্তু অনেকদিন পর কাজে যাচ্ছি, কারণ পর পর একটার পর একটা ওকেশন ছিল, একটার পর একটা বার্থডে, জন্মদিন, বিয়ে, সব প্রোগ্রাম কমপ্লিট করে তো এতদিন পরে কাজে যাচ্ছি। রাস্তা সারাইয়ের কাজ চলছে। এই যে চলে আসলাম আমাদের রথতলা। তো গরমকাল যেহেতু রথতলা একটু ব্যস্তই থাকে, সকালবেলা দেখি ভালোই লোকজন দেখা যাচ্ছে।
One minute later.
এই দেখো বন্ধুরা, মিস্ত্রি কোন জায়গা থেকে বেরিয়ে আসলো আমিও দেখিনি, বলছে ওইদিকে চায়ের দোকানে ছিল। হ্যাঁ, আর কালকে আমার ঘুম থেকে উঠতেই দেরি হয়ে আছে। আর মেন কথা অনেকদিন আসি না, না অভ্যাস খারাপ হয়ে আছে বুঝলা, লেট হয়ে আছে ঘুম থেকে। ঠিক আছে আর কি, চলো। আর
Five minutes later. Fifteen minutes later.
যে টিফিনটা হচ্ছে এটা হলো লাল টিফিন। ও বন্ধুরা, এই যে কাজ শেষ, এই যে লাল বস্তা নিয়ে আমরা ঘরে যাচ্ছি।
Five minutes later.
তো বন্ধুরা, এই যে আমাদের কাজ শেষ হলো, এই যে মিস্ত্রি যাচ্ছে চায়ের দোকানে, তো আমিও যাবো এখন, চলো। চায়ের দোকান থেকে চলে আসলাম চা খেয়ে, এখন চলো বাড়ির দিকে যাবো, চলো। ওই মিস্ত্রি ওরা সব দাঁড়িয়ে সামনে সামনে। বন্ধুরা, এই যে কাজ থেকে বাড়িতে চলে এসেছি, এখন মাও নেই বাবাও নেই, মা বাবা গেছে বোনকে দিয়ে আসতে। তো একটু মনটা খারাপই লাগছে, দুই দিন বেশ ভালোই আনন্দই মজাই কাটলো। তো বোনকে বোনের বর বলছে যেতে হবে, ওদের বাড়িতে যেহেতু পুজো আছে, তো তাই বোন গেছে। আর আমার স্নান করা হয়ে আছে, আর যেহেতু মা নেই তো নিজেই ভাত বেড়ে খেতে হবে বন্ধুরা। আর তাছাড়া অনেকদিন পরে বন্ধুরা আজকে কাজে গেলাম, তো বিরাট গা ফেটে আছে মনে হচ্ছে, এমন লাগছে, বিরাট পরিশ্রম লাগছে, গা হাত পা ব্যথা করছে। আর আজকে কাজ দেরিও হয়ে আছে, তাহলে এর তা না হলে এর আগে চলে আসি কাজ থেকে। চলো বন্ধুরা তাহলে ভাত বেড়ে খাই। তো বন্ধুরা এই যে ভাত আর তরকারিটা বেড়ে নিয়েছে, আর মিষ্টি আছে মাছের তরকারি। তো এই যে এটা কি মাছ, এই যে এখান থেকে নিয়ে নি। বন্ধুরা খাওয়া শুরু করি, সেই দুপুরবেলা খেয়েছিলাম বা সাড়ে বারোটা, এখন প্রায় সন্ধ্যা হয়ে আছে। কাজ লেট হলো বলে তাই এর জন্য দুপুরের খাবার খাচ্ছি সন্ধ্যাবেলা। চলো কি আর করা যাবে, কাজের ওখানে তো হবেই। বন্ধুরা আমি তো একটু গেছিলাম একটু বাইরে, তো মা চলে এসছে, তো মা আমার ঘরে আছে। চলো দেখি, মারও তো মন খারাপ, যেহেতু বোন ছিল, বোন চলে আছে, তো বোনকে তো যেতেই হবে, ওখানে তো সংসার করতে হবে, তাই তো বন্ধুরা। তো চলো দেখি মাকে দেখাই।
বোন চলে আছে, আমার মনটা খারাপ, কি মন খারাপ লাগছে নাকি?
মন তো খারাপ একটু হবেই।
আর ও তো মেয়েদেরকে তো বিয়ে দিলে তো পরের ঘরে যেতেই হবে, আর তাছাড়া বোনও তো সংসার করবে। ওই তো গেছে, আবার দুদিন থাক, তারপর আবার গিয়ে নিয়ে আসবো। ঠিক আছে। আমি তো কাজে গেলাম অনেকদিন পরে, কাজে তো কাজে তো যেতে হবে, না হলে তো আর হয় না। অনেকদিন পরে কাজে গেলাম, গিয়ে তো এসে তো দেখি কেউ নেই, তাও তো নিজে ভাত ভাত বেড়ে খেলাম, তারপরে তো ওই যে তুমি আসলা, তো মন খারাপ করে লাভ নেই, আবার আমরা সবাই যাবো আবার। তো বন্ধুরা আজকের ব্লগে আর তেমন কিছু তোমাদেরকে দেখাতে পারিনি, ছিল না বাবা মা, ওরা কেউই ছিল না, গেছিল বোনকে দিয়ে আসতে, আমিও তো কাজে গেছিলাম। আমার তো অনেকদিন পর কাজে গেলাম, আর কাজে গিয়েছে কি যে কষ্ট হলো বন্ধুরা,
बस हवा निकल गई।
যেহেতু কাজ প্রত্যেকদিন করলে একটা অভ্যাস থাকলে অসুবিধা হয় না, অনেকদিন পরে গেছে। তো বন্ধুরা আজকের ব্লগটা আর কি দেখাবো বন্ধুরা, ছোটোর মধ্যে যা পারলাম সেটাই তোমাদেরকে দেখালাম। তো বন্ধুরা আজকের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট, লাইক আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা আর কি বলবো বন্ধুরা, তো বাই বন্ধুরা, গুড নাইট, প্রত্যেকে ভালো থাকো, প্রত্যেকে সুস্থ থাকো, বাই।